আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের কার্যকলাপ এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এবং মৌসম্বির খোসা ছাড়ানোর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। মায়েদের দুজন করে জোড়া তৈরি করুন। দুজন মায়ের হাতে মালা দিয়ে চোখ বেঁধে দিন। 1 2 3 বললে উভয় মাকে একে অপরের গলায় মালা পরাতে হবে। যে জোড়া সব থেকে কম সময়ে একে অপরকে মালা পরাতে পারবে তাদের জন্য সকলে জোরে হাততালি দিন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। বাড়িতে প্রাকৃতিক রং ব্যবহার করে আমাদের আশেপাশে উপলব্ধ বিভিন্ন সবজি দিয়ে কিভাবে শিল্পকর্ম তৈরি করতে পারি, আসুন তা এই ভিডিওটি থেকে জেনে নিই।
এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হতে পারেন? সকল মায়েরা নিজেদের মধ্যে দলে আলোচনা করুন। চলুন পরের একটি কার্যকলাপ দেখেও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বাড়িতে মজাদার খেলা ১। শিশুদের সাথে আশ্রয়ের গুরুত্ব নিয়ে আলোচনা করুন। খড়, ডাল, বাটি ইত্যাদি উপাদান ব্যবহার করে বসবাসের জন্য ছোট ছোট কাঠামো তৈরি করুন। এবং খেলা ২, শিশুদের পরিবারের জন্য সহজ আগুনবিহীন রান্নার কার্যকলাপে যুক্ত করুন। উপাদান চিনতে, মেশাতে, স্বাদ এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করার জন্য উৎসাহিত করুন। দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।